বন্ধুরা নমস্কার। পাকিস্তানের বিরুদ্ধে ভারত কতটা কঠিন সিদ্ধান্ত নেয়, কতটা কঠোর ব্যবস্থা নেয়, সেটা দেখার জন্য এখন সারা পৃথিবীর নজর ভারতের দিকে। এই মুহূর্তে হামাস ইসরায়েলের যুদ্ধ বা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এটা বাকি পৃথিবীর কাছে অতটা গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ এটা জানার জন্য যে ভারত এবং পাকিস্তানের মধ্যে আর একটা যুদ্ধ বাঁধে কিনা, ভারত বড় ধরনের কোনো সামরিক ব্যবস্থা পাকিস্তানের বিরুদ্ধে গ্রহণ করে কিনা, সেইটা দেখার জন্য, জানার জন্য আমেরিকা থেকে রাশিয়া, চীন, সারা পৃথিবী তাকিয়ে রয়েছে। এবং সারা পৃথিবী বুঝতে পারছে না যে আদতে ভারত হঠাৎ করে কি স্টেপ নেয়। এর আগে যেরকম সার্জিক্যাল স্ট্রাইক করেছিল বা এয়ার স্ট্রাইক করেছিল, সেই রকম কোনো স্ট্রাইক করবে না সরাসরি যুদ্ধে যাবে, সেটা জানার জন্য যখন পৃথিবী তাকিয়ে রয়েছে তখন ভারত সরকার কয়েকটা স্টেপ নিয়েছে। আপনারা জানেন, এটা অলরেডি আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদে। সেটা হলো সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা হয়েছে, ভারত স্থগিত রেখেছে একতরফাভাবে। এই যে সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে, এটা কিন্তু একটা বিরাট বড় আঘাত পাকিস্তানের জন্য। কারণ সিন্ধু নদীর জল যদি পাকিস্তান ঠিক সময় ঠিক পরিমাণে না পায়, তাহলে পাকিস্তানে হাহাকার তৈরি হয়ে যাবে। সারা পাকিস্তানের মানুষের মধ্যে আপনার ত্রাহিমাম ত্রাহিমাম শুরু হয়ে যাবে এবং তার কারণে পাকিস্তান সরকারের ওপর পাকিস্তানের জনতার একটা বিরাট প্রেশার তৈরি হবে। ফলে কৌশলগত দিক থেকে এটা একটা বড় স্টেপ, কোনো সন্দেহ নাই। এই স্টেপটা কিন্তু ভারত নিয়েছে গতকালকে। আটারি সীমান্ত বন্ধ হয়েছে, আপনারা জানেন আটারি সীমান্ত ভারত পাকিস্তানের মাঝখানে, এটা খুব দর্শনীয় একটা স্থান, ট্যুরিস্ট ডেস্টিনেশন। বিভিন্ন জায়গা থেকে, শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যন্ত মানুষ এসে সেখানে আপনার সেনাবাহিনীর কুচকাওয়াজ দেখেন, দুই দেশের সেনাবাহিনীর। তো সেই আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের নাগরিকরা কিন্তু সবসময় ভারতে আসতে চায়, ভারতে ঘুরতে চায়, বেড়াতে চায়, কারণ ভারতে মানে ট্যুরিস্ট হিসাবে এলে তারা যা দেখতে পায়, যতটা তারা সুখের স্মৃতি নিয়ে যায়, ততটা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে তারা নিতে পারে না। তার কারণে পাকিস্তানের নাগরিকদের মধ্যে ভারতে আসার প্রবণতা ভীষণ বেশি। তো তাদের ভিসাগুলো কিন্তু, ভিসা দেওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে। কোনোদিন আবার হয়তো শুরু হবে, কিন্তু ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে আপাতত। এবং যাদেরকে ভিসা দেওয়া হয়েছিল তাদের ভিসা বাতিল ঘোষণা করা হয়েছে। তো এটা একটা বিরাট বড় আঘাত পাকিস্তানের নাগরিকদের জন্য, যার কারণে পাকিস্তানের নাগরিকদের ক্ষোভটা, ক্রোধ পাকিস্তান সরকারের ওপরে গিয়ে পড়বে। ফলে এটাও ট্যাকটিক্যাল একটা ডিসিশন। দিল্লিতে পাকিস্তানের যে দূতাবাস রয়েছে, মানে হাই কমিশন রয়েছে, সেখানে সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে। এবং ভারতের যারা উপদেষ্টা পাকিস্তানে দূতাবাসে রয়েছে, পাকিস্তানের ভেতর ভারতীয় দূতাবাসে, তাদেরকেও ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। এক সপ্তাহের মধ্যে তাদেরকে ভারত ছাড়তে হবে, এটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো দুই দেশের যে আপনার হাই কমিশন আছে, তাতে যে অফিসার এবং কর্মী সংখ্যা সেটা 55 থেকে 30-এ নামিয়ে আনা হবে। এটা কিন্তু ভারতের জন্য এগুলো তেমন কোনো বড় ব্যাপার না, কিন্তু পাকিস্তানের মতন দেশের জন্য বিরাট বড় আঘাত। ফলে পাকিস্তানে অলরেডি এগুলোর পরিপ্রেক্ষিতে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। পাকিস্তানের সেনাবাহিনী ঘন ঘন মিটিং করছে, সরকার ঘন ঘন মিটিং করছে। পাকিস্তান বোঝার চেষ্টা করছে যে এর ফলে পাকিস্তানের ক্ষতিটা কতটুকু হবে আর ক্ষতিটা কমানোর জন্য তারা কি করতে পারে। কারণ এই ক্ষতির কারণে পাকিস্তানের ইকোনমি এমনিতেই যা ভীষণ দুর্বল, তা আরও ভয়ঙ্করভাবে আপনার দুর্বল হয়ে যেতে পারে। ফলে আগামী দিনগুলোতে পাকিস্তান এবং ভারতের সম্পর্ক কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা কিন্তু ভীষণ রকম জরুরি বিষয় হয়ে গেছে। এবং এই যে পেহেলগামে যে আপনার অতর্কিত হামলা চালিয়ে উগ্রপন্থীরা, সন্ত্রাসবাদীরা যে নিরীহ নাগরিকদের, ট্যুরিস্টদেরকে, পর্যটকদেরকে হত্যা করেছে, আবার তারা এই হত্যাকাণ্ডের মধ্যে দুজন বিদেশি আপনার নাগরিকও ছিল যারা নিহত হয়েছে। এর ফলে ভারতবর্ষের মধ্যে যে বিরাট একটা ক্রোধের পরিবেশ তৈরি হয়েছে, ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে যে একটা বিরাট একটা পাকিস্তান বিরোধী একটা ভাব তৈরি হয়েছে, এটাকে পাকিস্তান বোঝার চেষ্টা করছে যে কিভাবে এর থেকে নিজেরা নিস্তার পাবে। কারণ ভারতের মতন দেশ যদি সত্যি সত্যি যদি পাকিস্তানের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে যায়, তাহলে পাকিস্তানের কতটা ক্ষতি হতে পারে আমি এরপরে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভারত পাকিস্তান যুদ্ধ হলে কি হতে পারে সে সম্বন্ধে আমেরিকার CIA কি বলেছে পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আমার মনে হয় এদিকে সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর মতন আপনাদের সবারই নজর রয়েছে। তবে এটা বলার আগে আমি আবারও ঘোষণা দিয়ে দিই, ডিসক্লেমার দিয়ে দিই, আমার ভিডিওতে বা এই পেজে, এই যে ফেসবুক পেজটি, যে পেজে আপনারা ভিডিও দেখছেন বা আমার বাংলা আন্তর্জাতিক নামে ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন, যারা কমেন্ট করবেন তারা সবাই কিন্তু নিজের দায়িত্বে কমেন্ট করবেন, কারণ এখানে দর্শকদের করা কোনো কমেন্টের দায় কিন্তু আমরা এই পেজ নেয় না। তো সুতরাং এখানে কমেন্ট করার সময় খেয়াল রাখবেন, কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো দেশের বিরুদ্ধে হ্যাঁ, কোনো মানুষের বিরুদ্ধে, কোনো ব্যক্তির ব্যক্তিগত আক্রমণ এগুলো করবেন না। এগুলো করা ঠিক না এবং এগুলো করলে নিজের দায়িত্বে, কারণ আইনি যদি কোনো ঝামেলা আসে তাহলে সেটা আপনাকে পোহাতে হবে যিনি কোনো ধরনের বেআইনি মন্তব্য করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটাকে যদি এখনও ফলো না করে থাকেন তাহলে এটাও করবেন। নমস্কার সবাইকে।